আপনি যদি আপনার স্বামীকে আপনার বাধ্য করতে চান, অর্থাৎ আপনার স্বামী আপনার অবাধ্য, অনেক সময় হয়ে থাকে কি, কিছু স্বামীরা স্ত্রীদেরকে এত বেশি নির্যাতন করে স্ত্রী সহ্য করার মতো না। তো আপনি যদি আপনার এমন স্বামীকে আপনার বাধ্য করতে চান, অথবা আপনার স্বামী যদি আপনাকে খুব কষ্ট দেয়, আপনি যদি চান যে আপনার স্বামী আপনার মন মতো হয়ে যাক, তাহলে আমি মনে করি আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী একটি ভিডিও। তাই ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আপনার স্বামী যদি আপনাকে খুব কষ্ট দিয়ে থাকে, আপনি একজনের স্ত্রী, আপনার স্বামী আপনাকে খুব কষ্ট দেয় অথবা কিছুদিন পর পর আপনাকে ফেলে রেখে চলে যায়, অথবা আপনাকে আচরণগত এত কষ্ট দেয় আপনি সহ্য করতে পারেন না, আপনি চান যে আপনার স্বামী ঠিক হয়ে যাক, অথবা আপনি চান যে আপনার স্বামী যে সমস্ত অপরাধগুলো আপনার সাথে করে এই সমস্ত অপরাধগুলো যেন আর কখনো না করে, তাহলে আপনার স্বামীকে আপনার ঠিক করা প্রয়োজন। আপনার স্বামীকে ঠিক করতে হলে আজকে আপনাকে এমন একটি তাবিজ দিব যে তাবিজটির মাধ্যমে খুব সহজেই আপনি আপনার স্বামীকে আপনার বাধ্য করতে পারবেন। অর্থাৎ আপনি আপনার স্বামীকে যেমনভাবে পরিচালনা করতে চান আপনি হুবাহু ওরকমভাবেই পরিচালনা করতে পারবেন। তবে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওতে আমি নিয়ম সহ তাবিজটি কিভাবে ব্যবহার করবেন, কিভাবে লিখবেন, এভরিথিং নিয়ম সহ আমি বলে দিব। তাই না টেনে পুঙ্খানুভাবে ভিডিওটি শেষ পর্যন্ত একটু দেখবেন। স্ক্রিনে আপনারা একটি তাবিজ লক্ষ্য করতে পারছেন। এই তাবিজটির মাধ্যমেই আপনি আপনার স্বামীকে আপনার বাধ্য করতে পারবেন। অর্থাৎ আপনার স্বামী যদি আপনার অবাধ্য হয়ে থাকে, এই তাবিজটির মাধ্যমেই আপনি আপনার স্বামীকে বাধ্য করতে পারবেন। তাবিজটিকে সুন্দর করে একটি কাগজের টুকরা লিখবেন। তাবিজটিকে সুন্দর করে একটি কাগজের টুকরা লিখবেন, যেমনটা স্ক্রিনে দেখেছেন ওরকমটাও। স্ক্রিনের দিকে তাকিয়ে ভালো করে তাবিজটিকে লিখবেন। আপনি যদি লিখতে না পারেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আমি অবশ্যই তাবিজটিকে আপনার কাছে লিখে পৌঁছানোর ব্যবস্থা করব। তাবিজটিকে সুন্দরভাবে লেখার পরে তাবিজটির মধ্যখানে আপনি দেখতে পাচ্ছেন মাঝখানে একটি ঘর আছে। ওই ঘরে প্রথম প্লানের জায়গায় আপনি স্ত্রীর নাম এবং আপনার মায়ের নাম, তারপরে দ্বিতীয় প্লানের জায়গায় আপনার স্বামীর নাম, আপনার স্বামীর বাবার নাম অর্থাৎ আপনার শ্বশুরের নাম। এভাবে তাবিজটিকে সুন্দর করে প্রস্তুত করবেন। করে আপনি স্ত্রী, অর্থাৎ আপনি তো আপনার স্বামীর জন্য কাজটা করবেন, আপনি স্ত্রী তাবিজটির দিকে ভালো করে 2-3 মিনিট একেবারে তাকিয়ে থাকবেন এক নজরে। তাকিয়ে থাকার পরে তাবিজটিকে সুন্দর করে মাদুলির ভিতরে ভরবেন। মাদুলি অর্থাৎ তাবিজের খোসার ভিতরে ভরবেন।
তাবিজের খোসার ভিতরে ভরার পরে তাবিজটিকে আপনি সুন্দর করে আপনারা যে খাটে ঘুমান, অর্থাৎ স্বামী স্ত্রী যে খাটে সবসময় ঘুমান, ওই খাটের নিচনে দাফন করে দিবেন, অর্থাৎ গেড়ে দিবেন। আর আপনার ঘর যদি ফ্লোর হয়ে থাকে তাহলে আপনার যে খাটে ঘুমান এই খাটের যে কোনো এক চিপা চাপার ভিতরে তাবিজটিকে রেখে দিবেন। এতটুকুই আপনার কাজ। তবে কাজটি করার আগে অবশ্যই যেহেতু টোটকাটি আমার, একটু আমার থেকে অনুমতি নিয়ে নেবেন। আর এই জন্য আমি যে নিয়মটা বললাম এই নিয়ম অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে ইনশাআল্লাহ আপনি ফলাফল ইনশাআল্লাহ 7 থেকে 10 দিনের ভিতরে কনফার্ম আপনি ফলাফল পেয়ে যাবেন। আপনার ফলাফল কেউ ঠেকাতে পারবে না। আশা করি আপনারা কথাগুলো বুঝতে পেরেছেন। কোনো কথা যদি না বুঝে থাকেন আমার, তাহলে স্ক্রিনে দেওয়া যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে কথাগুলো সম্পূর্ণ বুঝে কাজ করবেন। না বুঝে কিন্তু কেউ কোনো কাজ করবেন না, তাহলে কোনো ফলাফল পাবেন না। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই।